আপনি আলু করছিলেন গতবার কতগুলা?
মনে করেন ছোট করে করে খাও।
আচ্ছা, কত করে বেচছিলেন আলু?
পরে বাড়ি ২৫ টাকা করে বেচে।
২৫ টাকা কতবার আলু বেচছিলেন? কোন মাসে মনে আছে?
মানে ফাগুন মাস।
আচ্ছা, ২৫ টাকা কেজি আলু বেচছিলেন আলু। আচ্ছা, এই আলু আপনি যে ২৫ টাকা বেচছিলেন, এই আলু তো স্টোরে নিয়ে থইছে নানান কৃষকের থেকে নিয়ে, অনেক আলু মানুষ কেমন লাগে ৭০-৮০ টাকা দেয়।
মানে ঠিক আছে।
এই মহান কৃষক আলু বিক্রি করেছিল ২৫ টাকা কেজি গত বছর। সেই আলুকে আড়তদার না, আরো উপরে লেভেলে যারা মজুতদার, হিমাগারের মালিক যারা, কোল্ড স্টোরেজের মালিক যারা, তারা সেগুলোকে রেখে দিয়ে এখন সেই আলু, পুরনো আলুটাই তো, সেই আলু মানুষ খেতে হচ্ছে ৭০, ৭৫, ৮০ টাকায়। তো যতক্ষণ পর্যন্ত রাজনীতিবিদরা সৎ না হবে ততক্ষণ পর্যন্ত ব্যবসায়ীরা সৎ হবে না। কেন? এটা লিঙ্ক আপ আছে। যারা দুই নম্বরই ব্যবসাটা করে, কালো টাকার মালিক, তারা হিমাগার ভরে কৃষকের কষ্টের ফসল নিয়ে রেখে দেয়। তারা যদি কোনো আইনি ঝামেলায় পড়ে তখন তারা তাদের রাজনৈতিক নেতাদের যে আলগাপাতি দেয়, যখন যে ক্ষমতাসীন থাকে তাকে ফোন করে ওইটা প্রশাসনিকভাবে মেনটেন করে তার ব্যবসা দীর্ঘদিন ধরে সে চালিয়ে আসছে আর মোটা অঙ্কের মুনাফা জনগণের পকেট থেকে কেড়ে নিচ্ছে। অথচ রোদে পড়ে বৃষ্টিতে ভিজে যে কৃষক আলু উৎপাদন করে সে কেজিতে কয় টাকা লাভ করে, আর যে এটা হিমাগারে রেখে দিয়ে বছরের শেষ দিকে মাঝামাঝি সময়ে অতিরিক্ত মুনাফাটা হাতিয়ে নেয় সে কেজিতে কত টাকা লাভ করে। এই কৃষক আমাকে এটা বলছিলেন যে গত বছর আলুর বীজের যত দাম ছিল এই বছর তার চেয়ে বেশি দাম, কৃষির উপকরণগুলো আরো দাম বেড়েছে, কিন্তু তাদের শেষ পর্যন্ত আলু যেবার উৎপাদন করছে কত দাম পাবে তারা, মানে কি যে অবস্থা তাদের হবে তারা নিশ্চিত না। কারণ তারা যা বিক্রি করে তার ৩ গুণ বেশি টিভিতে দেখা যায় আলু বিক্রি হচ্ছে এবং বাজারে বিক্রি হচ্ছে। টিভিতে নিউজ দেখে তারা কষ্ট পায়। তো এগুলো কতদিন চলবে? আরো মনে হয় বহুদিন চলবে। কারণ এটা কিভাবে ভাঙবে? মানে মানুষগুলো এত অমানুষ হয়ে গেছে, এত অসৎ হয়ে গেছে। আপনি কৃষক মেহনতি, মানে খাস বাংলায় কামলারা, তাদের এত শ্রম ঘাম সব লুটে নেয় কারা? ওই যারা কালো টাকার মালিক, যারা মালগুলোকে স্টক করে ফেলে, মানে নানান পলিসি। আপনি এই মানুষগুলো কবে মানুষ হয়ে জানেন? আর যার কষ্ট করতে হয় সাধারণ মানুষ, যে কোনো ফসল কৃষকের। মানে আমি প্রায়ই বলি যে কামলারা কাজ করে আর আমলারা চুরি করে।
এখন আমলার সাথে সাথে আরো একটা চক্র যে আছে, ব্যবসায়িক চক্র, এই যে উপরের লেভেলের চক্র, যাদেরকে কেউ দেখেই না, তারা মোবাইলে মোবাইলে পণ্যের দাম বাড়ায়, অথবা আলু কিনে হিমাগার একেবারে ইয়ে করে 4-5টা জায়গায় রেখে দিয়ে পরে সে মনে করেন মুসু তেল দিয়ে ঘুরে বেড়ায়, সমাজ সচেতনার কথা বলে, দেশ দরদের কথা বলে, কিন্তু সে যে আলগাপাতির ব্যবসা করে এটা জনগণ আবার জানেই না। নাহলে কৃষকের ২৫ টাকার আলু কিভাবে বাজারে ৭০-৮০ টাকা এখন বিক্রি হয়? আবার দেখেন ভারত থেকে যে আলুটা আসতেছে, আপনার কয়েকদিনের নিউজ হচ্ছে দেখবেন যে ২১ টাকা করে আসতেছে, সেই আলু আবার বাজারে ৭৫ টাকা বিক্রি হচ্ছে। দেশেরটা হোক আর বিদেশেরটা হোক, পুরোটাই একটা চক্র, মাঝখানে বিশাল বড় টাকা হাতিয়ে নেয়। মানে এদেরকে কে সোজা করবে, কবে মানুষ হবে, আর সাধারণ মানুষ কবে তাদের কাছ থেকে মুক্তি পাবে, একমাত্র মহান আল্লাহ পাক জানেন। আর না হলে দেশ পানির তলে যাবে। আল্লাহ হাফেজ।